আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, দশম শ্রেণী এবং ইন্টারের জন্য আরও একটি লেটার নিয়ে আসলাম। তো লেটারটি যদি তোমরা প্রথম থেকে যদি ভিডিওটি দেখো, তোমাদের জন্য এটা ইজি হয়ে যাবে। যদিও এটা বড়, কিন্তু এটা খুবই ফর্মাল এবং সুন্দর ওয়ার্ড দিয়ে এটা সাজানো, তাই ইজিলি তোমরা এটা মুখস্থ করতে পারবে, কারণ পড়াটা এত বেশি কঠিন না। এটা আমি যখন পড়ে দিব তখন তোমাদের জন্য ইজি হয়ে যাবে। তার আগে বলবো, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না রাখো তাহলে পরবর্তী কোনো ভিডিও তুমি পাবে না, কারণ সাবস্ক্রাইব করে রাখলে আমি কোনো ভিডিও পোস্ট করলে সর্বপ্রথম তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো কথা না বাড়িয়ে পড়াতে চলে যাই। আর অবশ্যই পড়াটি যদি তোমার উপকারে আসে একটা লাইক করবে, কমেন্ট করে জানাবে। তাহলে চলো, আমাদের প্রশ্নের মধ্যে এভাবে লেখা থাকতে পারে, রাইট লেখো, এ লেটার একটি পত্র, টু your friend তোমার বন্ধুর কাছে, about your aim in life অর্থাৎ তোমার জীবনের লক্ষ্য সম্পর্কে। তোমার জীবনের লক্ষ্য নিয়ে তোমার বন্ধুর কাছে কি করো, একটি পত্র লেখো। তাহলে আমরা লিখব ডিয়ার বিজয় অথবা ডিয়ার ফ্রেন্ড, এখানে যে কোনো কিছু দিলে একটা দিলে হবে। আমি আমার নাম দিয়ে দিলাম, এখানেও আমার নাম দিয়ে দিলাম। তোমরাও ঠিক একইভাবে পরীক্ষার হলে এভাবে পাশে তারিখ দিয়ে দিবে। তাহলে আমরা এখন মূল পড়ায় চলে যাই। My dear friend, আমার প্রিয় বন্ধু, how are you, তুমি কেমন আছো? I hope, আমি আশা করি, you are fine, তুমি ভালো আছো। I am very happy, আমি খুবই খুশি, টু here শুনে, about your aim in life তোমার জীবনের লক্ষ্য সম্পর্কে, অর্থাৎ তোমার জীবনের লক্ষ্যর ব্যাপারে শুনে অথবা লক্ষ্যর সম্পর্কে শুনে আমি খুবই খুশি। নাও এখন, I will tell you আমি তোমাকে বলবো, about my aim in life আমার জীবনের লক্ষ্য সম্পর্কে। অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে, I want আমি চাই, টু বি হতে, এ কম্পিউটার ইঞ্জিনিয়ার একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার হতে। There is some important reason, there is আছে, সাম কিছু, ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ, রিজন কারণ, ফর চয়েজিং অর্থাৎ পছন্দ করার, this career এই ক্যারিয়ারটা, অর্থাৎ জীবনের লক্ষ্যটা পছন্দ করার কিছু কারণ আছে। কারণগুলো কি আমরা এখন পড়লে বুঝতে পারবো। নাওয়াডেজ বর্তমানে, নাওয়াডেজ বর্তমানে, ইন the all section প্রত্যেকটা সেকশনে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা স্থানে, অব the world বিশ্বের, হোয়ার যেখানে, নিডেড প্রয়োজন, the computer computer, অর্থাৎ বিশ্বের এই আধুনিক সভ্যতায়, এই আধুনিক যুগে বিশ্বের যে কোনো জায়গায় ইংরেজি এবং কম্পিউটার দুইটা জিনিস কিন্তু মানুষের অবশ্যই জানা উচিত, জানা দরকার। এই দুইটা জানলে মানুষ যে কোনোভাবে চাকরি করে খেতে পারে অথবা চলতে পারে। যাই হোক, ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে, মডার্ন লাইফ আধুনিক জীবনটা, can not পারবে না, ডেভেলপ উন্নতি হতে, উইদাউট ছাড়া, কম্পিউটার কম্পিউটার ছাড়া। সেম কথাটাই চলে আসলো।
You তুমি, ক্যান পারো, ডু করতে, এভরিথিং সব কিছু, উইথ দিয়ে, এ কম্পিউটার একটি কম্পিউটার দিয়ে। ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ। ইউ তুমি, ক্যান পারো, কমিউনিকেট যোগাযোগ করতে। ইউ তুমি ক্যান পারো, ক্যালকুলেট গণনা করতে। ইউ তুমি ক্যান পারো, ওয়াচ দেখতে, স্পোর্টস খেলা। ইউ তুমি ক্যান পারো, ক্রিয়েট অথবা ক্রিয়েটেড তৈরি করতে, গেমস খেলা অথবা গেমস তৈরি করতে। নো মোর টুডে আজকাল বেশি বলবো না। এসটিওএল ভালো থেকো। Your friend তোমার বন্ধু। এখানে আমি আমার নাম দিয়ে দিলাম। এখানে চাইলে আরও অনেকগুলো অপশন তোলা যেত বা ধরা যেত, বড় হয়ে যাবে, তার জন্য আমি আর অপশনগুলো তুলে ধরি নাই। তোমরা পরীক্ষার হলে লেখার সময় চাইলে আরও একটু বাড়িয়ে দিতে পারবা। এরপরে এখানে একটা স্টাম্প লেখা লাগে, আমরা সবাই জানি লেটার লেখার পরে এখানে একটা স্টাম্প দেওয়া লাগে। তো স্টাম্পটা আমার আরও একটি লেটারের মধ্যে দেওয়া আছে, ওইটা থেকে দেখে তোমরা নিজেরা স্টাম্পটা দিয়ে দিবে। ওইটা দেখলে তোমাদের জন্য ইজি হয়ে যাবে। প্রত্যেকটার মধ্যে স্টাম্প লাগে, তো আমি প্রত্যেকটার মধ্যে দিই নাই, শুধু একটাতে দিয়েছি। আর তোমাদের সুবিধার্থে তোমরা ওইটা দেখলে বাকিগুলোর মধ্যে দেখতে পারবে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে এবং কমেন্ট করে জানাবে পরবর্তী তোমাদের জন্য কোন পড়াটা নিয়ে আসবো এবং পড়ার কোয়ালিটি অথবা আদার্স সাইডগুলো ঠিক আছে কিনা, ভয়েস অথবা অন্যান্য দিকগুলি। ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছো তাদেরকে ধন্যবাদ।